হাই, আমি রিমা। তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের পাড়ার জগদ্ধাত্রী পুজোর কিছু কিছু অংশ। তো এখানে আমরা সকলে মিলে আগের দিন চলে গেছিলাম ঠাকুর আনতে, আর সেখানে গিয়ে সবাই ঠাকুরকে মন ভরে দেখছিল, কারণ ঠাকুরের সাজে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তারপর দাদা আর কাকুরে মিলে ধরে ঠাকুরকে বার করছিল, আর ঠাকুর রওনা হয়েছিল আমাদের মণ্ডপের উদ্দেশ্যে। আমরা খুব মজা করে মাকে আমাদের মণ্ডপে নিয়ে যাচ্ছিলাম। চলো তোমাদের একটু দেখাই। আমাদের পুরো পাড়া এই একটি দিনের জন্য এক বছর অপেক্ষা করে থাকে, তাই মা এসছে আর বাজি ফাটাবে না তাই কখনো হয়? সবাই আনন্দ করে বাজি ফাটাচ্ছিল। আর এই দিকে কাকুরা দাদারা মিলে আমাদের পাড়ার মাতৃ প্রতিমাকে মণ্ডপে রাখছিল। আর মায়ের আগমনে আমাদের পাড়াটা খুব সুন্দর করে সেজে উঠেছিল, সেটাই তোমাদের ফটোর মাধ্যমে তুলে ধরেছি। আর এই ছিল আমাদের মাতৃ প্রতিমা।
এবার আমি তোমাদের বলবো পুজোর দিন আমি কী কী করলাম। তো প্রথমেই বলে রাখি, পুজোর কাজের জন্য সেভাবে ভিডিও করা হয়নি।
আর এটা ছিল আমার পুজোর লুক। সকালবেলা তাড়াতাড়ি স্নান করেই চলে গেছিলাম পূজা মণ্ডপে, কিন্তু পূজা মণ্ডপে গিয়ে দেখি তখনও সেভাবে কেউই আসেনি, পুজোর জোগাড় শুরু হয়নি। আর অন্যদিকে পাড়ার দাদা কাকারা খুবই ব্যস্ত ছিল পুজোর কাজে। আর সেখানেই এক দাদার বাড়িতে ছিল গোপাল। দাদার বউ অর্থাৎ বৌদি পুজো দিতে না পারে, দাদা আমাকে বলেছিল গোপালকে একটু তুলে দেওয়ার জন্য, কিন্তু গোপাল সেবার সুযোগ পেয়েছি সেটা কি আর ছাড়া যায়? তাই একবারে পুজোটাই দিয়েছিলাম। তারপরে ডাক আসলো মণ্ডপ থেকে, শুরু হলো পুজোর জোগাড়। ইতিমধ্যে পুজো আরম্ভ হয়ে গেছিলো, আর সাথে চলে এসেছিলো স্বরূপাও, মানে আমার বোন। যেহেতু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো একদিনই সব পুজোগুলো হয়, তাই অনেকটাই বিকেল হয়ে যায়। আর পুজোর ফাঁকে কী হচ্ছিলো দেখবে, এই যে টোটো ধরে চাঁদা তোলা। ওইদিকে হচ্ছিলো পুজো, আর এখানে সবাই সন্ধে পুজোর প্রদীপ ধরাচ্ছে। চলো একটু সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। আর তার কিছুক্ষণের মধ্যেই আমাদের কিন্তু যজ্ঞও আরম্ভ হয়ে গেছিলো।
ওম সম।
আর পুজো শেষের পরেই আমাদের মণ্ডপে এসেছিলো আমাদের এখানকার বিধায়ক। তাকে উত্তরীয়ের মাধ্যমে সম্বর্ধনা দেওয়া হয়। সম্বর্ধনা দিয়েছিল প্রথমে আমার এক জেঠু, তারপরে আমার বাবা। তারপরেই উনি ওনার বক্তব্য পেশ করছিলেন আমাদের সকলের সামনে। তারপরেই যারা যারা উপোস করেছিল তাদের জন্য কমিটি থেকে মিষ্টি এবং ঠাকুরের ভোগের যে আয়োজন করা হয়েছিল সেটা সবাইকে দিয়ে সেদিনের মতো দিনটা শেষ করেছিলাম। এবার তোমাদের আমি দেখাবো পরের দিন অর্থাৎ দশমীতে কী করেছিলাম। ওই দিনকে আমাদের নরনারায়ণের সেবা আয়োজন করা হয়েছিল, মানে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। তার জন্য সবাই এখানে কাটাকুটি করছিল আর আমি গেছিলাম স্বরূপাদের বাড়িতে ফুল আনার জন্য। সেদিন ছিল দশমী। দশমী মানে এবার মায়ের যাওয়ার পালা। তাই তিলকাঠি যে সুতোগুলো সেগুলো ঠাকুরমশাই একটা একটা করে ছিঁড়ে দিচ্ছে আর মাকে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। আসছে বছর আবার হবে। এইভাবেই আমাদের দশমী পুজোর সমাপ্তি ঘটেছিল। এখন তোমাদের আমি দেখাবো নরনারায়ণ সেবা অর্থাৎ খিচুড়ি বানানোর প্রস্তুতি পর্ব। আর এই রান্নার মেইন হেড শেফ যেহেতু এই দুজন দাদা বৌদি, তাই আমরা মজা করে নাম রেখেছি দাদা বৌদি খিচুড়ি। আর এই খিচুড়িতে কিন্তু সবাই আমরা হাত লাগিয়েছি, সেখানে আমিও ছিলাম আর সবাই সেখানে মজাও করছিল। চলো সেটাই তোমাদের দেখাই। এরপরই আমাদের কাছে আসলো আরও একটা গুরুদায়িত্ব। কী দায়িত্ব? পার্সেল করা, মানে কমিটির তরফ থেকে যে কন্টেনারগুলো যায় সেগুলোর মধ্যে খিচুড়ি ভরা। চলো তোমাদের সেটাই দেখাই। কি দেখতে লোভনীয় লাগছে তো? হ্যাঁ, সত্যি খুবই ভালো হয়েছিল খেতে। এই কাজটা শেষে আমি নরনারায়ণ সেবা অর্থাৎ পথচারীদের খিচুড়ি এবং তরকারি পরিবেশনের সুযোগটাও পেয়েছিলাম। আর আগের বারের মতো মজাও করেছিলাম, কিন্তু বেশ খানিকটা রাত হয়ে যাওয়া এবং একটু ক্লান্ত লাগায় বাড়ি চলে আসি, কিন্তু তখনও কিন্তু খিচুড়ি দেওয়া হচ্ছিল। এইভাবে সেই দিনটাও শেষ হয়েছিল।
আর তারপরের দিন হয়েছিল প্রতিযোগিতা, যেখানে খুব মজা হয়েছিল। আর সবশেষে হয়েছিল ভাসান।
সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ভিডিওতে নয়, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তাই দেখা হচ্ছে পরের ব্লগে এই সমস্ত না দেখা ভিডিওগুলো নিয়ে। টাটা!